অনেকটা শেখ মুজিবের ভাষা বা শেখ হাসিনার ভাষা বলে মনে হয়। সব বিতাড়িত করা হবে, এই ভাষা আমরা শেখ মুজিবের কাছে শুনেছি। সব নিশ্চিহ্ন করা হবে, লাল ঘোড়া দাবড়িয়ে দেওয়া হবে, কবর দেওয়া হবে, পাকিস্তানে চলে যান, অন্য দেশ খুঁজে নিন। এই ভাষায় যখন আমরা এসে গেছি ইতিমধ্যে, এই সংস্কার না নির্বাচন, এই কোনটা আগে সেই বিষয় নিয়ে, তার মানে দিনে দিনে আমাদের ধৈর্যচ্যুতি ঘটছে। সবাই যদি মনে রাখতো একটা বিষয়, যে আমরা শেখ হাসিনার মতো একজন এইরকম স্বৈরাচারী শাসকের থেকে কিভাবে মুক্ত হয়েছি। 16 বছরের ইতিহাস দেখেন, আমরা মুক্ত হয়েছি শেষ পর্যন্ত যখন আমরা সবাই একসাথে হতে পেরেছি, সবাই একমত হতে পেরেছি একটা ইস্যুর উপরে, শেখ হাসিনার পতন চাই। ছাত্ররা এই পতন একদম শেষ 3 দিনে এসে চেয়েছে, বাকি রাজনৈতিক দলগুলি প্রথম থেকে চেয়ে আসছে। এটার জন্য তারা অত্যাচারিত হয়েছে, তারা জেলে গিয়েছে, তারা গুম হয়েছে, তারা খুন হয়েছে, তারা নিখোঁজ হয়ে গেছে, তারা ধান খেতে ঘুমিয়েছে, তারা মামলা খেয়েছে, সবই হয়েছে। ছাত্ররা শেষ 3 দিনে বা 4 দিনে বা এক সপ্তাহের মধ্যে এসে এই দাবির সাথে যখন একমত হয়েছে, তখন জাতি একমত হয়েছে, শেখ হাসিনার পতন ঘটেছে। এখানে এখন হঠাৎ করে আমি বা আপনি বা অন্য কেউ একজন যদি হাত উঁচু করে বলে আমি সব করেছি, এটা অমানবিক। বাকি পুরা জাতির সাথে, জনগণের সাথে সেই ব্যক্তি বা সেই দল বা সেই সংগঠন অমানবিক হচ্ছেন। আপনারা 15 বছরের বলিদান, 16 বছরের বলিদান পুরা জাতির স্বীকার করছেন না। আপনারা উইনার্স টেক অল এই পদ্ধতিতে পুরো বিজয়টা আপনাদের ব্যাগে ভরতে চাচ্ছেন। আবার আমরা সেলফিশ হয়ে পড়ছি, আবার আমরা আমি আমি করে ব্যস্ত হয়ে যাচ্ছি, আবার আমরা বাংলাদেশিরা এক জাতি এবং এক মতে চলবে সেই জায়গার থেকে সরে যাচ্ছি। আমরা একে অপরের সাথে প্রতারণা করছি। এইটা যদি আমরা করতে থাকি, কোনো সংস্কারেই কোনো কাজে আসবে না। আমার আরেকটা অবজারভেশন হচ্ছে, আজকে এই 13 দফার মধ্যে যা আছে, আপনারা কেউ মনে করেন বর্তমান সরকারের পক্ষে এটা আগামী 1 বছর বা 1.5 বছর বা 2 বছরে এগুলি সব করা সম্ভব? আমি মনে করি না।
আমরা স্বপ্ন দেখব, এখন আমাদের স্বপ্ন দেখার সময়, কিন্তু আমরা বাস্তবসম্মত একটা স্বপ্ন দেখি। এই সরকার, যার প্রধান নিজেই বলছেন আমরা রাষ্ট্র পরিচালনা সম্বন্ধে একেবারেই অজ্ঞ, আমরা হাতড়ে হাতড়ে কাজ করছি, সেই সরকারের পক্ষে এই সব যা আমরা চাচ্ছি এগুলি সব করা সম্ভব না, কারণ ওনারা জানেনই না এটা কিভাবে করতে হবে। নির্বাচন আগে না সংস্কার আগে? আমি এটার একটা অন্য দৃষ্টিভঙ্গি দেই। আমি বলি দেশ আগে না নির্বাচন আগে না সংস্কার আগে? এই সরকার স্বীকার করেছেন যে ওনারা যেখানে একটা এক মণ চালের বস্তা বহন করতে পারেন, সেখানে ওনাদের ঘাড়ে চেপেছে এখন 1.5-2.5 মনের একটা বস্তা। ওনারা কোমর বাঁকা করে, হাঁটু বাঁকা করে কোনো রকমে এই বস্তাটাকে মাথায় তুলে ধরে পথ পরিক্রমা করছেন। যে কোনো সময় চালের বস্তাটা তাদের মাথার উপর থেকে পড়ে যেতে পারে, যে কোনো সময় দেশটা তাদের হাতের ভেতর থেকে পিছলে যেতে পারে। আমরা যদি এখন নির্বাচন আর সংস্কার আগে, কতটুকু নির্বাচন করে সংস্কার না সব সংস্কার করে নির্বাচন, এই যুদ্ধে মত্ত হই এবং একে অপরকে নানাভাবে খোঁচাখুচি করে রক্তাক্ত করতে থাকি, এবং সেই সময়ে যদি এই সরকারের হাত থেকে দেশটা পিছলে পড়ে যায়, তখন ভারতকে বা আমেরিকাকে ডেকে আনবেন এই দেশটাকে কোলে তুলে নিতে? তারা তো বসে আছে এই দেশ কোলে নেওয়ার জন্যে। আমরা একে অপরকে খোঁচাখুচি করে দেশটাকে রক্তাক্ত করছি, আমাদের রক্তাক্ত করছি এবং এই সরকারকে করছি বিব্রত, দেশকে করছি চরম বিপদের মুখে নিয়ে যাচ্ছি দেশকে ঠেলে। আমরা কবে বুঝব আমাদের বোকামি কি? আমরা কবে বুঝব আমরা কতটুকু ভালো কাজ করছি? আমরা কবে বুঝব এই সরকারের দৌড় কত দূর? আসুন আমরা সবাই এটা নিয়ে চিন্তা করি। নির্বাচন এমন একটা সময় হওয়া উচিত, আমি কোনো সময়সীমা দেব না, যতদিন এই সরকার মনে করেন যে তিনি এই দেশের ওজনটা বহন করতে পারবেন। তিনি যদি আরও 5 বছর পরে পারেন এই দেশটাকে সুস্থভাবে বহন করে আমাদের সকলের সব স্বপ্ন বাস্তবায়ন করতে, তাহলে তারা ঘোষণা দিন, দেখি ওনারা কি বলতে চান। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ সম্পূর্ণ উপদেষ্টা মণ্ডলীকে আহ্বান জানাচ্ছি, আপনারা ঘোষণা দিন, আপনারা আর কতদিন পারবেন? আপনারা দেশটাকে হঠাৎ করে রাস্তার মধ্যে যেখানে সেখানে অ্যাবান্ডন করে চলে যেতে পারবেন না। আপনারা এ পক্ষ বা অপক্ষ কোনো পক্ষে তাল দেওয়ার আগে বিবেচনা করুন দেশের ভালো হবে কি মন্দ হবে। দায়িত্ব আপনাদের হাতে, দায়িত্ব নাগরিক কমিটির হাতেও না, দায়িত্ব কোনো রাজনৈতিক দলেরও হাতে না। এই দেশকে সুস্থ সবল রেখে একটা নির্বাচিত সরকারের অধীনে ন্যস্ত করার দায়িত্ব আপনাদের।
এবং এই দায়িত্ব আপনাদের নিতে হবে, আপনাদেরকে এই জন্য ঘোষণা দিতে হবে, এটা আমার দাবি। আপনারা আর কতটুকু সংস্কার করতে চান এবং কতদিনের মধ্যে করতে চান, দেশটাকে কতদিন আপনারা সুস্থ রাখতে পারবেন সেটা আমি জানতে চাই। শেষ কথাটা বলি আপনাদের সবাইকে, আমি কখনোই আশা ছাড়ি না, চরম বিপদের মধ্যেও আমি আলো দেখতে পাই এবং আমি মনে করি সেটা আমি পারি একটাই কারণে, সেটা হলো যে আমি আমার আকাঙ্ক্ষাকে ভাগ করে কতদিনের মধ্যে কতটুকু পাওয়া যাবে সেটা বোঝার চেষ্টা করি এবং আমি স্বপ্ন সেই পর্যন্তই দেখি, আমি দিবা স্বপ্ন দেখি না। দয়া করে সংস্কারের জন্য যারা দৌড়াচ্ছেন তারা তাদের সংস্কারটা একটু সময়ের সাথে ম্যাচ করে নিন, কোন সময়ের মধ্যে কতটুকু পাওয়া যাবে, আর সেই সময় পর্যন্ত এই অকেজো সরকার এই দেশটাকে বহন করতে পারবেন কিনা। আগ্রহ সংস্কার প্রস্তাবের উপরে সেটা নানা কারণে মাঝে মাঝে বিঘ্নিত হয়, যেটা একটা মাননীয় ইলিয়াস কাঞ্চন ভাই বলে গেলেন যে কাজটা করবে কে, আসলে একটা বিরাট প্রশ্ন, কাজটা করবে কে। আরও অনেক প্রশ্ন আছে আমাদের সমাজে এখন, কতটুকু সংস্কার নির্বাচনের আগে, কতটা পরে, সব সংস্কার করে কি নির্বাচন, সেটা কি খুব দীর্ঘ সময়ের আলাপ করছি, 5 বছর, 3 বছর, 2 বছর, এতদিন কি বাঙালি নির্বাচন না করে থাকতে পারবে? 16 বছর নির্বাচন ছেড়ে থাকার পরে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সমাজে, অনেক প্রশ্নের উত্তর নেই, অনেক প্রশ্ন উত্তর অজানা থাকাতে বা অনেকের কাছে জানা থাকলেও সেটা গোপন থাকাতে অস্থিরতা বাড়ছে। অস্থিরতা বাড়ার ফলে কেউ কেউ নানা রকম শব্দগুচ্ছ এখন ব্যবহার করছেন একজন আরেকজনকে আক্রমণ করার জন্যে, যেটা আমার কাছে